ভালো, ভালো আছেন আপনি?
কি বেচা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। তো বেচা কিনা কিরকম?
এখনো সেরকম শুরু হয়নি, ভিআইপি গেস্ট আসছেন এই জন্য একটু জমজমাট ছিল, এখনো তেমন হয়নি, বিকেলে হবে আর কি।
আজকে দুদিন তো, আজকে থেকে শুরু, একমাত্র উদ্বোধন হলো, এখন দেখা যাচ্ছে বিকাল দিকে বাড়বে, কালকা কালকা রাত পর্যন্ত চলবে।
জি, বিকালের দিকে হ্যাঁ। জি।
আর আপনার আইটেম কি কি আজকে?
আইটেম আমার হলো বেশি নিয়ে আসেনি, আমি তিনটা আইটেম নিয়ে এসেছি পিঠা, আমার হলো পিঠা আইটেম এইটা।
আচ্ছা আচ্ছা,
আর এখন হলো আজকে এইখানে মানে আমরা এই পিঠাই বিক্রি করবো।
আবার খাচ্ছি কি পিঠাই খাচ্ছে?
হ্যাঁ,
আবার কিরকম লাগতেছে?
আমাদের তো এটা তো মজা, এটা যে যে খাওয়ার পরে বুঝবে যে আমাদেরটা অন্যদের মতো না, এক্সেপশনাল
আচ্ছা, আপনাদের জিনিস তো মানে ইয়া ফরমালিন ছাড়া একবারে অথেন্টিক।
একেবারে। আমার নারকেল, নারকেলও এরকম দেশি, আর গুড়টা হলো তালের গুড়, আমরা নিজের গাছের তালের গুড় দিয়ে বানানো। মিনি চাল তো অথেন্টিক, এটা তো স্বাভাবিক, মিনি চাল তো আর ই না। জি।